চলিত হবে। এই অশ্লীলতা বাংলাদেশে চলবে না। সম্মানিত ভাই আমার, এর বিরুদ্ধে আমরা ইতিপূর্বে ছিলাম, এখনো আছি এবং ভবিষ্যতে ইসলাম করবে, তাদের বিরুদ্ধে আমরা সবসময় অবশ্যই অবস্থান করব।
যখন বাংলাদেশ বিভক্ত হয়, আমরা ভারতের সাথ থেকে কেন আলাদা হয়েছিলাম? তখন আমরা ধর্মের ভিত্তিতে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। 1947 সালে যে বাংলাদেশ ধর্মের ভিত্তিতে ইসলাম প্রতিষ্ঠিত না হওয়ার কারণে সাম্য প্রতিষ্ঠা হয় নাই, এই দেশ অধিকারের জন্য আবার স্বাধীন হয়েছে। 1971 সাল থেকে দীর্ঘ সময় পর্যন্ত আমরা দেখেছি আমাদের ধর্মের উপরে বারবার আঘাত করা হয়েছে, বারবার আমাদেরকে ধর্মের এই বিধিবিধানগুলোকে বাস্তবায়নের তাদেরকে আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। স্বাধীন বাংলাদেশে আমরা ধর্মের আইনগুলোকে নিয়ে আবার রাজপথে নামতে চাই না, কিন্তু আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের নারী কমিশন যেই তাদের সংস্কার প্রতিবেদন প্রদান করেছে, সেখানে অনেকগুলো বিষয় রয়েছে যেটা সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক। শুধু তাই নয়, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন সেখানে যে বিষয়গুলো তারা এনেছেন, প্রত্যেকটা ক্ষেত্রে তারা উল্লেখ করেছেন এই ইসলাম নারীদের উপর যে বৈষম্য করেছে, সেই বৈষম্যের তারা পরিবর্তন চায়। নাউজুবিল্লাহ। এই পৃথিবীর মধ্যে পৃথিবীর ইতিহাস সাক্ষী, যেখানে ইসলাম এই নারীদেরকে অধিকার প্রতিষ্ঠা করেছে, ইসলাম যেই নারীদেরকে সম্মান
ফিলিস্তিনের উপর, ফিলিস্তিনের মুসলমানদের উপর বর্বরভাবে হামলা চলছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের মুসলমানদের উপর নির্যাতন, নিপীড়ন চলছে এবং সর্বোপরি আমাদের বাংলাদেশের মুসলমানদের উপরও কাফের, বেঈমান, নাস্তিক্যবাদীদের নখর থাবা পড়ছে। সুতরাং আমরা চাই ফিলিস্তিনের মুসলমান ভাইদের পাশে দাঁড়াতে। আমরা যদি সেখানে নাও যেতে পারি, ইসরায়েলের যত পণ্য আছে সেই পণ্য আমরা বয়কট করব ইনশাআল্লাহ। এবং ভারতের পণ্য আমরা বয়কট করার ঘোষণা করছি। ভারতের মোদী সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, আপনারা যদি আর একজন মুসলমান ভাইদের উপর হামলা চালান, আপনাদের তখ্ত ভেঙে ছারখার হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং আল্লাহর ঘরে মুসলমান ভাই আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেয়, সেই সিজদারত অবস্থায় আপনি মুসলমান ভাইদের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালাচ্ছেন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আর বেশি দূর নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মোমেনদের পরীক্ষা নিচ্ছেন যে মোমেনরা কতটুকু।
কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে ভারতে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই। তুমি বলো। নারায়ে তাকবীর।
করেছে। আমার বিশ্বাস এই বাংলাদেশের আপামর কোন নারী, সাধারণ যারা এই প্রান্তিক নারীরা কোনোদিনও এই আইন তারা মানতে চাইবে না, চাইবে না, চাইবে না। শুধু তাই নয়, এখানে আমাদের মা বোনদেরকে যেখানে পতিতাবৃত্তিকে লাইসেন্স দেওয়ার কথা বলা হয়েছে, তাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়েছে। আমাদের অত্যন্ত লজ্জা হয় যে একজন মাকে, একজন বোনকে পতিতাবৃত্তি করার জন্য আমরা কিভাবে তাকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেই। অথচ নারী কমিশন যদি তারা নারী হয়ে থাকে, তাদের উচিত ছিল এই বাংলাদেশ থেকে পতিতাবৃত্তিকে চিরতরে বিলুপ্ত করা। কি বলেন, ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, এজন্য ঝালকাঠিবাসীর পক্ষ থেকে হেফাজত ইসলাম
مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، شفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. আলহামদুলিল্লাহ, আজকের বাংলাদেশ হেফাজত ইসলামের বাংলাদেশ ইসলাম বিরোধী কর্মকাণ্ড, ফিলিস্তিনি মুসলমানদের নির্যাতন উপলক্ষে আজকের আয়োজিত এই গণবিক্ষোভ এবং মিছিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ঝালকাঠির সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে সময় কম, তারপর আমি 2-1 মিনিটই শেষ করব। আজকের যে আয়োজনটি আসলে আমি দুঃখজনক যে আসলে যেভাবে মানুষের দাওয়াত যেভাবে পুচ্ছে প্রত্যেকটা জুমার মসজিদে যেভাবে মানুষজন আসার কথা ছিল, অনেকেই আসতে পারি নাই। এর দ্বারা একটা প্রমাণ হয় যে আমরা অনেকেই বুঝি যেটা একটা জনগোষ্ঠীর একটা দলের কথা, ঠিক কিনা? ওই দলের লোকজন থাকবে। জীবনের চরম ভুল করতেছি বাংলাদেশের মুসলমান, মনে রাখবেন, আপনি যে কলেমা শরীফ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইসলামের মধ্যে দাখিল হয়েছেন, আমিও কিন্তু একই কলেমা পড়েছি। সকল আর দায়িত্ব, কি বলেন ঠিক কিনা? এই দায়িত্ব যদি আমরা মনে করি।